হাই বন্ধু, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে এই যে অকালে যে বৃষ্টিটা হলো, মানে আলুটা আর হয়তো দিন দশেক পরে আমরা কি মাঠ থেকে তুলে নিতাম মোটামুটি, তার আগে যে বৃষ্টিটা হলো, এই আলু এই বৃষ্টি থেকে আমাদের আলুতে কি ক্ষতি হতে পারে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এমনকি যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও। আজকের ভিডিওতে যে অকাল বৃষ্টির জন্যে কি ক্ষতি হবে, কি লাভ হবে, আলু পচে যেতে পারে কি পচবে না, এছাড়া কি আলুর বৃষ্টি হওয়ার জন্য দাম বাড়বে কি দাম বাড়বে না, এছাড়া আপনার আলুতে কি পোকার ওষুধ বা ধাসার ওষুধ ব্যবহার করবেন, সেগুলোই কিন্তু আমি আজকের ভিডিওতে আলোচনা করব। এই যে অকাল বর্ষণ, অনেকেরই হয়তো মনে হতে পারে যে হয়তো কোনো কিছু ক্ষতি হবে না, কিন্তু ক্ষতি হতেই পারে। যদি বলেন কেমন, যেসব জমিতে জল নিকাশি ব্যবস্থা ভালো নেই সেই সব জমিতে জল দু তিন দিন যদি জমে থেকে যায় সেক্ষেত্রে কিন্তু আলু পচে যেতে পারে। যাদের কি বলুন তো জল নিকাশি খুব ভালো আছে ব্যবস্থা, গাছ বেঁচে আছে, তাদের কিন্তু লাভ হবে। যদি বলেন কেন, তাদের কিন্তু আলুটা অতদিন পর্যন্ত খুব একটা সাইজে বাড়েনি। তারা হয়তো এতদিন ধরে ভাবছে আমার দাদা আলু বাড়েনি আলু বাড়েনি, কিন্তু তারা যদি এখন দু চার দিন পরে যে জমিতে দেখে না, তাদের কিন্তু আলুর সাইজটা ঠিক ওরা যেরকম মানে মন মতো চেয়েছিল সেরকম কিন্তু সাইজ চলে আসবে। এতে যেমন একদিকে লাভ হবে, কিছু চাষির লাভ হবে, আবার কিছু চাষির লস হবে। আর যাদের আলু গাছ বেঁচে আছে বা জল নিকাশি ব্যবস্থা ভালো আছে তাদের একদিকে কী বলুন তো ফলনটা অনেকটা বেড়ে যাবে। আবার অনেকেই হয়তো ভাববেন যে হয়তো বৃষ্টির জন্যে দাম হতে পারে, কিন্তু না, বৃষ্টির জন্যে মাঠে সেরকম দামের কোনো পরিবর্তন হবে না। কেন বলুন তো, ক্ষতিটা তেমন একটা হয়নি, কিন্তু হ্যাঁ যদি ক্ষতিটা হয় সেটা ভবিষ্যতে স্টোরে কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেটা কিন্তু আনুমানিক, আপেক্ষিক, মানে আপনারা যদি ধরে নেন সেক্ষেত্রে হবে বলে কোনো গ্যারেন্টি নেই। যদি হয় হতেও পারে বা নাও হতে পারে। যদি ক্ষতির পরিমাণ বাড়ে সেক্ষেত্রে লাভের সম্ভাবনা বাড়বে, আর যদি ক্ষতি না হয় তাতে কিন্তু লাভ হবে না। হয়তো অনেকেই ভাববে হয়তো বৃষ্টি হয়েছে আলু ক্ষতি হয়ে গেছে স্টোর করে দিয়ে লাভ হবে, কিন্তু এরকম মানে ভুল মানসিকতা রাখবেন, কারণ এটা সম্পূর্ণ আপেক্ষিক বলেছে। এখন এর বৃষ্টিটা কী বলুন তো, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। যাদের নামি আলু বা জল নিকাশি ব্যবস্থা ভালো আছে তাদের কিন্তু কী বলুন তো পৌষ মাস, আর যাদের আলুটা ওঠানোর সময় হয়ে গেছে বা জল নিকাশি ব্যবস্থা খারাপ, জমি সমতল, তাদের কিন্তু কিন্তু সর্বনাশ। তারা কিন্তু জল নিকাশি করতেও পারবে না, এমন কি বলুন তো আলুটা পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যেহেতু এখন স্টোর ওপেন হয়নি, তারা মাঠ থেকে আলুটা তুলতেও পারবে না। এখন তুলে বিক্রি করবে কে, কারণ এখন তো মার্কেটে কোনো খদ্দের নেই। তা তাদের কিন্তু সব থেকে ভয়। এখন যে বৃষ্টিটা হলো এটা কিন্তু লাভের থেকে লসটাই বেশি, মানে ক্ষতিটাই বেশি। যদি বলেন কেন, কারণ আলুটা আর হয়তো দিন দশেক পরে আমরা তুলে নিতে পারতাম, কিন্তু বৃষ্টি হওয়ার জন্যে অনেক জায়গায় আলুটা কিন্তু আর মাঠ থেকে তোলা যাবে না, কারণ মাটিটা অনেকটা ভেজা থেকে যাবে, রস থেকে যাবে। এরকম এটা যেমন একটা ক্ষতি। এছাড়া ধরুন যেসব জমিতে জল নিকাশি ব্যবস্থা ভালো নেই, মানে সমতল মাঠ, সেখানে কিন্তু জলটা মাঠ থেকে বেরোতে পারবে না, তাতে কিন্তু আলু পচে যাওয়ার ভয়টাও কিন্তু কিছুটা থেকে যাবে। সব থেকে ক্ষতি হবে কোন এলাকায় বলুন তো, কামারপুকুর বা হুগলির যেসব এরিয়া, যেখানে সমতল জায়গা, যেখানে হয়তো একটু জল হলে দেখবেন পুরো মাঠ জল জমে যাচ্ছে, কারণ এখানে জল নিকাশি হওয়ার কোনো রকম ব্যবস্থা নেই। এই সব নিচু জায়গাগুলোতে কিন্তু ক্ষতি হতে সব থেকে বেশি হবে। আর এছাড়া আপনি বলুন উত্তরবঙ্গ, উত্তরবঙ্গতে যেমন কোনো বৃষ্টি হয়নি তেমন কোনো ভয় নেই। এছাড়া মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এইসব জায়গায় কী বলুন তো আলুতে তেমন কিছু ক্ষতি হবে না, কারণ এখানে বৃষ্টির পরিমাণটা খুবই কম।
যদিও বৃষ্টি হয়েছে হয়তো আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু এসব জায়গায় সমতল জায়গা নয়, উঁচু নিচু জায়গা, যেখান থেকে জমি থেকে জল কিন্তু বেরিয়ে যাবে। এখানে কিন্তু আলুও পচবে না, এমনকি ক্ষতিও কিছু হবে না। এই জলটা যারা আলুটা আগে লাগিয়েছেন, মানে যাদের আগের আলু, তাদের কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যারা আলুটা শেষের দিকে লাগিয়েছে বা যাদের নামি, তাদের কিন্তু ক্ষতি খুব একটা হবে না। কেন বলুন তো? তাদের গাছের বয়স হয়তো কারো পঞ্চান্ন দিন, কারো ষাট দিন, কারো পঁয়ষট্টি দিন, তাদের কিন্তু লাভেই হলো। কারণ বৃষ্টি হওয়ার জন্য তাদের গাছটাও বেঁচে গেলো, এমনকি ফলনটাও তারা মানে যেরকম আশা করছিল যে হয়তো নামি বলে ফলনটা চার প্যাকেট হবে, কিন্তু না, তাদের কিন্তু ফলনটা আপনাদের থেকে বেশি হবে। তাদেরই ফলন কিন্তু কাঠা প্রতি ছ প্যাকেট সাত প্যাকেট করে ফলতে পারে। জলের কারণে কী কী ক্ষতি হতে পারে অনেকেই ভাবছেন জলের কারণে ক্ষতি হতে পারে কি, যারা অতিরিক্ত Pgr বা ভিটামিন ব্যবহার করেছেন দু চার দিন আগে, তাদের আলুটা কি বলুন তো, ওই মাটি নরম হওয়ার জন্য আলুটা ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে এখন যতদিন না ওয়েদার ঠিক হচ্ছে ততদিন পর্যন্ত কোনোরকম ভিটামিন বা Pgr যেগুলো দিলে খুব তাড়াতাড়ি আলু বেড়ে যায়, এই Culter টাইপের যেসব ভিটামিন, সেগুলো কিন্তু ব্যবহার করবেন। এখন দিন সাতেক চুপচাপ বসে থাকাটাই বুদ্ধিমানের কাজ হবে। যে অকাল বৃষ্টি হয়েছে, এরপর আমরা কী কী ব্যবস্থা নেব সেটা নিয়েই হয়তো অনেকেই চিন্তা ভাবনা করছেন। এখন ব্যবস্থা নেওয়ার বলতে গেলে কি, যেসব গাছ এখন কচি গাছ বা ষাট দিন বয়স, সেগুলোতে আপনারা ধাসার ওষুধ ব্যবহার করবেন, এমনকি দামি ধাসার ওষুধই ব্যবহার করবেন। কারণ দেখবেন এখন জলের জন্য কী বলুন তো, গাছের পাতাগুলো নরম হয়ে যাচ্ছে, এবারে নেতিয়ে পড়েছে, একবারে কাগজের মতো যদি মানে মুড়তে যান হয়তো মোড়া যাবে। তাহলে সেই সব জমিতে দামি কোনো ধাসার ওষুধ ব্যবহার করুন, না হলে গাছটা কিন্তু মারা যেতে পারে। এছাড়া যেগুলো বয়স্ক গাছ বা গাছের বয়স আশি দিন হয়ে গেছে, সেই সব জমিতে কিন্তু সেরকম কোনো ভয় নেই, সেই সব জমিতে ধাসা লাগার আর কোনো সম্ভাবনা নেই, কারণ সেই গাছগুলো প্রায় আর দিন সাতেক পরে আলুটা তোলা যাবে। আর সেই সব গাছগুলোতে আপনার শুধুমাত্র জাবের ওষুধ ও লেদা পোকার ওষুধ ব্যবহার করবেন। আর যেগুলো আপনার কচি বা ষাট দিন পঁয়ষট্টি দিনের গাছ, সেক্ষেত্রে ধাসার ওষুধ বা Pgr বা যে কোনো আপনারা পোকার ওষুধ ব্যবহার করুন। আর যেসব গাছের বয়স মোটামুটি আপনার ষাট দিন, সেই সব জমিতে বিঘা প্রতি পাঁচ কেজি করে ইউরিয়া সার ব্যবহার করবেন, কারণ জমিটা অনেকটা নরম হয়ে গেছে। ইউরিয়া দিলে কী বলুন তো, মাটিটা কিছুটা শক্ত হবে, এমনকি গাছটাও আপনার যেসব গাছগুলো নেতিয়ে পড়ে গেছে সেই সব গাছগুলো কিন্তু আবার সোজা হয়ে দাঁড়াতে পারবে, এমনকি পাতাগুলোও ঠিকঠাক মেলতে পারবে। যেসব জায়গায় জল জমে আছে বা জল বেরো বেরোতে দেরি হয়, সেই সব জমিতে আপনারা যদি স্প্রে করেন, অবশ্যই শেষ দিকে বোরনটা একবার স্প্রে করবেন। কেন বলুন দেখেন, জল জমে যাওয়ার জন্য আলু পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্যে বোরন যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আলু পচে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু কমে যায়। কারণ বোরন দিলে কী বলুন তো, স্তরটাও একটু আলুর মানে পুরো হয়ে যায়। আর এছাড়া আপনার কী বলুন তো, আলুটা শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে পচার সম্ভাবনাটা অনেকটাই কিন্তু কমে যায়। যারা আলুটা হয়তো দিন পাঁচ সাতেকের মধ্যে হয়তো মাটি থেকে তুলে নেবেন ভাবছেন, তারা কম দামি Profex super পাঁচশো পাঁচ গ্রুপের ওষুধ বা ডাসবান এইসব ব্যবহার করুন। তাহলে দিন সাতেকের মধ্যে কী বলুন তো, আপনার সব পোকাটা মারা যাবে, এমনকি খরচটাও। এছাড়া যারা ভাবছেন হয়তো আলুটা আরও বেশি দিন রাখবেন, মোটামুটি এক মাস, তারা কিন্তু এইসব ওষুধ ব্যবহার করবেন না, তারা একটু দামের দিকে ব্যবহার করবেন, মানে যেগুলো সিস্টেমিক বা অন্তর্বাহী যেগুলো দিলে মোটামুটি আপনার পনেরো থেকে পঁচিশ দিন পর্যন্ত কাজ হয়। যেমন Adama র পিথোরা ব্যবহার করতে পারেন, Adama র পিথোরা ট্যাঙ্কিতে পনেরো এম এল করে ব্যবহার করবেন, কাজ খুব ভালো পাবেন। এছাড়া কোরাজেন ব্যবহার করতে পারেন, ট্যাঙ্কিতে তিন থেকে চার এম এল যদি ব্যবহার করেন। বায়ো প্রোডাক্ট পোলার আছে, রেস আছে, চিতা আছে, টার্গেট আছে, এগুলোও ট্যাঙ্কিতে ব্যবহার করবেন। এটা পনেরো এম এল পনেরো এম এল ব্যবহার করবেন, যেটা দশ এম এল ডোজ সেটা দশ এম এলই ব্যবহার করবেন। অতিরিক্ত ডোজ দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। আলু নিয়ে হয়তো আর ভেবেছিলাম যে ভিডিও করা হবে না, কিন্তু যেরকম অকালে বৃষ্টি হলো, এই অকাল বৃষ্টিতে যে চাষের কী ক্ষতি হতে পারে সেই চিন্তাভাবনা নেই কিন্তু আজকের এই ভিডিও করা। অনেকেই হয়তো ভাবছেন যে আলুর বয়স আশি দিন হয়ে গেছে, বৃষ্টি হয়েছে তো কী হয়েছে, আমার কোনো ক্ষতি হবে না। এই মানসিকতা বাদ দিন। অবশ্যই বৃষ্টির শেষ দিকে হলে আলুর কিন্তু ক্ষতি হতে পারে। যদি জল দাঁড়িয়ে থাকে দুই থেকে তিন ঘন্টার বেশি, সেক্ষেত্রে কিন্তু আলু পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যারা আগের থেকে জল নিকাশি ব্যবস্থা মানে আগের দিন ব্যবস্থা করে রেখেছেন, তাদের জমিতে এতটা কিন্তু ভয় নেই। জল হয়েছে, জল বেরিয়ে গেছে, কিন্তু জল যাদের থেমে রয়ে গেছে বা জমে রয়ে গেছে তাদের কিন্তু ক্ষতি বেশি হবে। যে যেখান থেকে দেখছেন বা যে জেলা থেকে দেখছেন সেখানে কীরকম অবস্থা তারা অবশ্যই কমেন্ট করবেন। আমি দেখবেন রেগুলার একটা করে আমাদের হয়তো পোল করাই, মানে যেখান থেকে আপনার কতটা কী ক্ষতি হলো, কী দাম হচ্ছে বা কীরকম ফলন আসছে, এসব যে ভোটগুলো হয় সেখান থেকে আপনারা অবশ্যই কমেন্ট করে আপনার জেলা ব্লক অবশ্যই বলবেন। তাতে কী হয় বলুন তো, আনুমানিক কীরকম বাজার হতে পারে বা কীরকম ফলন হতে পারে সেটা নিয়ে আমিও জানতে পারবো। তাতে আমি জানতে পারলে আপনাদের সাথে সেটা আমি শেয়ার করতে পারবো। তার জন্যেই কীরকম ফলন আসছে বা কোনো কী সব রোগ আগের থেকে দেখতে পাচ্ছেন বা আপনার কীরকম মার্কেটে দাম হচ্ছে সেগুলো যদি বলেন তাহলে কিন্তু লাভটা কিন্তু আপনাদেরই। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।